হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরেকটা ভিডিও, এটা হলো চ্যালেঞ্জ ভিডিও। দেখতেই তো পাচ্ছেন, দেখা যাচ্ছে। হুম তো আমরা আজকে ঠান্ডার ভিতরেও ঠান্ডা খেয়ে চ্যালেঞ্জ ভিডিওটা করব তোমাদের জন্য। শুধু তোমরা দয়া করে একটা হলেও লাইক দিয়ে দিবা। আরেকটা কথা, তোমরা কার পক্ষে, মা মা না মেয়ে, মানে কার পক্ষে, হ্যাঁ মা না মেয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা।
উল্টা গেছে।
আর এটার পানিশমেন্টটা কি হবে সেটাও তোমরা কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে যাবা। তোমরা যেটা বলবা সেটাই হবে, ঠিক আছে? আর
পরবর্তী কোনো চ্যালেঞ্জ হলে সেটা পানিশমেন্ট হিসেবে আমরা বেছে নিব।
নেব, ঠিক আছে? আর প্রতি মানে বারের মতো আছে যে দেখো গাইজ, আমি কি ফকির হয়ে গেছি, দেখছো আমার কাছে টাকা নাই। আমার এই যে অনেক কষ্ট করে এই এই কয়টা টাকা ছিল তা নিয়ে আসছি।
নিজে ফকির হয়েছে হয়েছে আমারও বানাইছে।
তো যাচ্ছে শুরু হোক।
তো চলো আইসক্রিম গুলো গলে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে শুরু করি।
তার তার আগে একটা কথা, এখানে যে কয় পদের আইসক্রিম নিচ্ছি, পাঁচ পদের, এখানে পাঁচটা, কোনটা আগে খাবো, হ্যাঁ পেপার সিজার করে সেটাই হবে।
চিকুট আছে, হ্যাঁ সেটা এখন আমরা রক পেপার সিজার কে আগে উঠাবে, হ্যাঁ rock paper scissor, rock paper scissor, তুমি জিতছো।
Rock paper scissor, rock paper scissor.
আচ্ছা
আচ্ছা, কাপ, এই তো কাপ
কাপ দেখো দেখা যাচ্ছে
দেখা যাচ্ছে,
কাপ,
কাপ লেখা দেখা যাচ্ছে না?
এই যে কাপ উঠছে। তো এখন হচ্ছে আমরা
আস্তে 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 আস্তে
আল্লাহ দেখো এতটুকু সময় কি হয়ে গেছে।
আস্তে আস্তে
না নিজে কথা নিজের খেয়াল আছে। আল্লাহ
আস্তে।
দেখো আমারটা আম্মুরটা।
দেন গাছ দাও, কি সিটার করতেছে।
হুম না তুমি এত তাড়াতাড়ি খাও
হুম হুম কিন্তু ঠিক না।
আল্লাহ, এত তাড়াতাড়ি খাই কেমনে?
গাছ দাও, তোমরা কেমন করতেছে।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ, হুম
হুম হুম না
এই শেষ এটা।
শেষ, আমারটাও শেষ।
এরপর হচ্ছে আমি উঠাবো। একবার আমি উঠেছি, বাটিটা ছোট হয়ে গেছে না? কোন এই যে দেখো কোন
কোন তাহলে আমি তাড়াতাড়ি খেয়ে
বলে। আল্লাহ কি হয়ে গেছে।
ও দুই হাত দেখাইতেছে। খাইয়া কমাই তুমি তোমাদের না। আচ্ছা গা
না কই বললো? ও এই যে দেখো
গাইস তোমরা দাও।
এটা দাও। আমি ছোট না, আমি ছোট না।
বেশি হইতেছে, তোমরা আমার খাইতে চেষ্টা করো।
আহ
হুম,
কি
একবার টান দিচ্ছি,
আহ তো আরেকটা চকবার
এবার তাড়াতাড়ি কর, পরবর্তী দেখাও।
চকবার।
এই যে এটা আল্লাহ চাষি খাইবা না
না
গাইস, আমাদের ক্যামেরাম্যান জিবলে বাড়ি।
আমার কিন্তু শেষ। হুম তোমার হাসির সময় দেওয়া কি শেষ তোমার?
আজকে আমি মালাই
মালাই
আল্লাহ রে কেন খামু?
বাকি এনে দিন বাকি।
এই যে মালাই
মালাই কেন খামু আখুরা?
গাইস, মালাই মালাইটা গলে গেছে। কি করি?
এই যে এটুকু।
পিতাকু পিতাকু বাতি না দিন, বাতি বাতি না দিন।
I have a lipstick. Sorry, এটা খাওয়া যেতেছে না, এটা খাওয়া যেতেছে না। আচ্ছা, এই যে আছে মেয়ে দূরে খাইয়ে দিতেছে।
যেহেতু আইসক্রিম বেশিক্ষণ রাখা যায় না, তাই গলে গেছে, এটা কিছু করার নেই।
হুম,
যেহেতু আর একটা আছে, এটা উঠানোর দরকার নাই। তো এটা ও তলাইছে, এটা ও খাইব, এটা আমি তলাইছি, এটা আমি খাবো না। এটা এই যে মাচো
মাছ এখানে ম্যাচও আছে, আমি দেখাই দিই, দাঁড়াও।
মাচো
মাচো এই যে।
আহ ভেঙে গেল। হুম হুম আমার সবাই দিয়েছে না তো ডাক্তার আছে
হুম, আমি আসলে তো ভুল হয়েছে।
সব তলাই গেছে আইসক্রিমে,
কি করছে?
সব কিছু আছে,
আমার টাকা নষ্ট হয়ে গেছে। হুম, ব্যাগের থেকে বের কর না।
প্যাকেট নাই, শেষ।
হুম,
হ্যাঁ হুম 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 একটু একটু আর খাওয়া যাইতেছে না গাইস, এত ঠান্ডা আর খাওয়া যাইতেছে না, অনেক কষ্ট হইতেছে।
আস্তে খাও। হুম
হুম ম্যাও ম্যাও।
চলো আবার দেখা হচ্ছে আবার একদম পানিশমেন্ট প্রাইজ বাড়ি নিয়ে।
তো চলে আসলাম এই যে পালিশম্যান নিয়ে। আইসক্রিম খায় তো মাথা অনেক ইয়ে হয়ে গেছে গা। ও আইসক্রিম খেয়ে কেমন লাগছে তোমার?
মাথার সাথে সাথে শরীর হাত পা সব ব্যথা হয়ে গেল।
আচ্ছা তাহলে আমার পুরস্কারটা আমাদের দাও, তোমার পানিশমেন্ট আমি নিয়ে আসছি। আমার
কি নিয়ে আসছো? এই দেখেন কি নিয়ে আসছে দেখেন।
এটা কিছু না, যেহেতু আইসক্রিম খেয়েছে অনেক ঠান্ডা, তাই ভাবলাম যে মানে গরম হওয়ার জন্য কি নেওয়া যায়, তাই আমি এই যে শুকনা মরিচের গুঁড়া নিয়ে আসছি।
আল্লাহ, এ
জাস্ট শুধু মুখে দুই মিনিট রাখবো, একটু একটু এতটুকু শুধু দুই মিনিট রাখবো গাইস।
এই না, এই না না, এটা কি?
এটাই এটাই এটাই।
না,
আর পরের পানিশমেন্টটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা যে কি পানিশমেন্ট দেওয়া যায়, ঠিক আছে? আর আমারটা দেওয়া মানে
কি তোমার কাছে আছে না?
না না এটা তো আমার, তুমি জিতলে তো আমার তো নিয়ে যেতা না, আমি জিতছি আমার।
আরে নিতাম না তো, আমি কোনোবার জিততে জানি, কোন রেকর্ড আছে যে আমি জিতে নিয়ে গেছি?
না না দেও দেও না, তুমি জিতো না কেন?
এত জিতি নেই, নিমু কেমনে?
তুমি তা
আর জিতলেও নিমু না, যাও।
না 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 আমারটা দেও, তুমি নেও বা না না সেটা পরে দেখা যাবে, কিন্তু আমারটা আমার দেও।
প্রত্যেকবারই হচ্ছে আমার থেকে কিছু যায় আর ওদিক থেকে খারাপই আসে, ভালো আসে না, ঠিক আছে? তো তোমরা আমার জন্য হয়তো দোয়া করো না, এর জন্য আমি সবসময় হাইরা যাই।
না তোমরা ওর জন্য হলো একটা লাইক দিয়ে দিবা, ঠিক আছে? দাও দাও আমারটা দিয়ে দাও, শোনা দাও। গাইস কিছু বলেন।
না, ওই পাঁচশো টাকা কোনো ব্যাপার না, যাও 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 যাও।
আহ ঠিক আছে। এই যে আমি এতক্ষণ অনেক ই ছিলাম, গরিব ছিলাম, এখন আমি বড়লোক হয়ে গেছি, ঠিক আছে?
গরিব ছিল, এখন বড় হয়ে গেছে।
আচ্ছা তাই তোমারটা তুমি নাও একটু, জাস্ট দুই মিনিট।
কি এটি কি? না অন্য কিছু ছিল না।
না না এটা তুমি যেহেতু ঠান্ডা খাইছো অনেক মানে ঠান্ডা লাগতেছে, এটা খা, এটা খাইলে তুমি অনেক গরম হয়ে যাবে।
আচ্ছা একটু কমাও, এক চিমটি দাও, এক চিমটি।
না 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 এক চিমটি গাইস, এক চিমটি
তুমি মা না শত্রু দা?
না নাও নাও, না আচ্ছা না কমাইছি তো, নাও।
আর একটু কমাও। আচ্ছা একটু কমাও না, কমাও না। আচ্ছা দাও, আমাকে দাও।
না না তোমার কাছে আমি দিব কেন,
আমি খাবো না, আমাকে দিবা না।
নাও।
এগুলা কি?
তুমি জোরে হা করো, আমি দিয়ে দিতেছি।
আমি খাবো না। আমার হাতে দাও। এটা কি ভাই, পুরো অবিচার হইতাছে।
আ না।
ঋতু একটু না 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 কেন আমি তো তোমার দিতেছি কেন, ছাড় দিব কেন আমি?
আর দাও আমাকে দাও। আচ্ছা এটা তো আমার ছাড় দিতেই পারো, সব কিছু আমাদের নিয়ে দেখি।
নাও না, এটা চামিচে নাই গ্যাস, চামিচে নাই, দেখেন চামিচে নাই,
এই যে আছে আছে, এই দেখেন কত আমি দেখাই, স্যারও আমি দেখাই। এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে, দেখছেন?
এটা কিন্তু নাই, এই যে চামিচে পর পরে না দেখছেন, আর আমি চামিচে উঠাই দেই তাহলে পরবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা কিন্তু ফান হইতাছে, মুখে কিন্তু যায় নাই গাইস, তোমরা দেখছো মুখে যায় নাই, ঠিক আছে গাইস মুখে যায় নাই,
গেছে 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 গেছে। আমু না,
একটু একটু
এবার একটু মাপেন ভাই প্লিজ প্লিজ আমি প্লিজ।
না একটু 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 না না একটুকু শেষ,
না না না।
একটু তুমি খাই দাও, অনেক গরম হয়ে যাবে। আল্লাহ, গিলালাও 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 গিলালাও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কিরকম ভিডিও তোমরা চাও সেটাও জানাবা। হুম তা ও ঝাল খাইছে, ঠান্ডা খাইছে, অবস্থা খুবই খারাপ। আর আমরা যে পরিমাণ ঠান্ডা খাইছি জানি না কি কি খাইবো।
এই চুপ করো, ভিডিও শেষ। তাড়াতাড়ি।